নমস্কার, আমি স্বপন, EVM News লাইভে আপনাদের সকলকে স্বাগত। EVM নিউজের সঙ্গেই কম্পিটিশন আইপ্যাকের। তৃণমূল কংগ্রেসকে যারা নির্বাচনে, অর্থাৎ এই নির্বাচনী কাজে যারা সহায়তা করছেন সেই দু হাজার একুশ সালের আগে থেকে ছাব্বিশ সাল পর্যন্ত তাদের সঙ্গে আইপ্যাকের সঙ্গে বোঝাপড়া আছে। সেই IPAC একটা টুইট করেছে। আমি টুইটটা খুব ইন্টারেস্টিং, আপনাদের কাছে দেখে খুব মজার লাগবে। অর্থাৎ EVM নিউজের পি ভোটার সমীক্ষা যে কতটা আতঙ্কের, তা এদের এই টুইটের আর্তনাদ দেখলে বুঝতে পারবেন। আপনাদের টুইটটা আমি পাশে দেখাচ্ছি, খুব ধীরে ধীরে টুইটটা আমি দেখাচ্ছি, আপনারা টুইটটা দেখতে থাকুন। EVM নিউজের পি ভোটার সমীক্ষা বলেছে উনত্রিশটা ভোট, উনত্রিশটা সিট পাবে বিজেপি। EVM নিউজের পি ভোটার সমীক্ষা বলছে ছটা সিট পাওয়ার মতো জায়গায় আছে তৃণমূল কংগ্রেস, আর একটা সিট পাওয়ার মতো জায়গায় আছে লেফট কংগ্রেসের জোট। আর ছটা সিট এখনো বোঝা যাচ্ছে না। এই ছটা সিট তৃণমূল কংগ্রেস যদি পায় তাহলে বারোটা সিট হতে পারে তৃণমূল কংগ্রেসের ম্যাক্সিমাম। তাহলে আমাদের রেজাল্ট পি ভোটার সমীক্ষায় বিজেপি ছিল উনত্রিশ, তৃণমূল কংগ্রেস ছিল বারো ম্যাক্সিমাম, আর লেফট কংগ্রেস ছিল এক। ওইটা কি ঘুরিয়ে দিয়েছে আপনি দেখুন। আমরা প্রি ভোটার সমীক্ষা করার পরেই এটা করেছে। এবং আপনি দেখুন আইপ্যাকের নাম করে তারা নাকি সার্ভে করেছে, সার্ভে টার্ভে ইত্যাদি করেছে, ঠিক আমাদের রেজাল্টটাকে উল্টে দিয়ে আমরা যে উনত্রিশটা বলেছিলাম বিজেপি, সেটাই উনত্রিশটা করা হয়েছে তৃণমূল কংগ্রেস, বারোটা করা হয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই বারোটা করা হয়েছে বিজেপি, আর আমরা একটা কংগ্রেসকে ধরেই ছিলাম, লেফট কংগ্রেস জোটকে, সেই একটা দিয়ে রেখেছে। অর্থাৎ এই যে IPAC, সেই আইপ্যাকও EVM নিউজের এই পি ভোটার সমীক্ষাকে নিয়ে কতটা আতঙ্কে রয়েছে এটা কিন্তু বোঝা যাচ্ছে যে তারা সমীক্ষার নামে যে অ্যাকচুয়ালি যেটা বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য এখন নানান ধরনের সমীক্ষা তৈরি হবে, এটা বোঝাই যাচ্ছে। বাংলার মানুষের অ্যাকচুয়াল কি চায় তার প্রতিফলন EVM News. EVM News মানুষের কথা বলে। EVM News গোটা বাংলায় প্রত্যেকটা লোকসভাতে মানুষ কি চাইছে, মানুষ কিসের ভিত্তিতে ভোট দেবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে তৃণমূল কংগ্রেস সম্পর্কে কি বলছে, মহিলারা আজকে তৃণমূল কংগ্রেস সম্পর্কে কি বলছে, তৃণমূল কোথায় কোথায় গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যের যে গোষ্ঠীদ্বন্দ্ব, মারাত্মক গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের কি প্রভাব পড়বে, ভয়ঙ্কর দুর্নীতি তৃণমূল কংগ্রেসের একদম ওপরতলা থেকে নিচতলা পর্যন্ত একটা বিরাট অংশের নেতা জেল খাটছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এইরকম হাজারো অভিযোগ যখন উঠছে, মানুষ যখন সেই অভিযোগ করছেন যে আমরা আবাস যোজনার ঘর পাইনি, সেটাতেও দুর্নীতি হয়েছে, আমরা একশো দিনের কাজের টাকা পাইনি, তাতেও দুর্নীতি হয়েছে, অর্থাৎ আমফানের ঝড়ে তাদের যে ত্রিপল পাওয়ার কথা ছিল ত্রিপলেও দুর্নীতি হয়েছে। এই যে বিপুল দুর্নীতি, আমরা তো আরো একটা দুর্নীতির কথা এখন প্রায় বলিই না, সেটা হচ্ছে ত্রিফলা দুর্নীতি এই কলকাতাতে হয়ে গেছে। এই ত্রিফলা দুর্নীতির কথা আমরা এখন আর কেউ বলি না। সেই ত্রিফলা দুর্নীতি থেকে শুরু হয়েছে, আজকে থেকে নয়। তখন মেয়র ছিলেন শোভন চাটুর্যে, এখন তিনি আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, তিনি তৃণমূল থেকে বহু দূরে রয়েছেন এখন। সেই সময় থেকে মানুষ এই দুর্নীতি দেখতে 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 আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষ আজকে ঘুরে দাঁড়াচ্ছে, গোটা রাজ্যের মানুষ আজকে চাইছে যে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি থেকে বেরোবে কি করে। চাকরি নেই, কর্মসংস্থান নেই, শুধু ভিক্ষা আর ভাতা, ভাতার নামে ভিক্ষা। এই হচ্ছে পশ্চিমবাংলার মানুষের ভবিষ্যৎ। আপনার যুবক, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ হচ্ছে ভাতা, ভিক্ষা। ওদের ছেলে মেয়েরা দুধে ভাতে থাকবে আর আপনার ছেলে মেয়েরা ভাতা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। ভাঙা সাইকেল নিয়ে, সবুজ সাথীর ভাঙা সাইকেল নিয়ে আপনার মেয়ে স্কুলে যাবে, তাতেই আপনি আনন্দ পেয়ে ভোট দেবেন। এটা হচ্ছে পশ্চিমবাংলার চিত্র। এই চিত্র থেকে গোটা বাংলাকে যখন একটা মুক্ত করার জন্য গোটা বাংলার মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, ধর্ষণ যখন গোটা বাংলার এখন একটা স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে, সন্দেশখালীর মা বোনেরা দেখেছে পিঠে বানানোটাকে একটা স্বাভাবিক প্রক্রিয়া তৈরি করে দিয়েছে। রাত বারোটার সময় তৃণমূলের নেতাদের বাড়ির তৃণমূল নেতাদের জন্য পিঠে বানাতে যেতে হয় মহিলাদেরকে। এটা পশ্চিমবাংলার চেহারা। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে IPAC, এরা এর আগেও করেছে, বহু সময় মানুষকে গোলানোর জন্য এরাই কাজ করে। ধূপগুড়ির উপনির্বাচনের সময় IPAC ফলস চাকরির ফর্ম বিলি করেছে, এখনো করছে, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন ক্ষেত্রে করে যাচ্ছে। এই যে ভোটার সমীক্ষাটা আপনারা দেখছেন কন্টিনিউয়াসলি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, EVM News যেহেতু উনত্রিশটা বিজেপি বলেছে, তাই ওটাকে উল্টে দিয়ে উনত্রিশটা তৃণমূল, দেখুন রেজাল্ট একই আছে, শুধু নামগুলো পাল্টে গেছে পাশে। ফলে বোঝাই যাচ্ছে কি উদ্দেশ্যে বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সংস্থাটি কাজ করে। এটা গোটা বাংলার মানুষের কাছে আজকে পরিষ্কার। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।